নবদ্বীপ পৌরসভার উদ্যোগে রবীন্দ্র সংস্কৃতি মঞ্চে আয়োজিত হল দুর্গাশ্রী ও রাসশ্রী সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান দু হাজার চব্বিশ। শুক্রবার বিকেলে সাড়ে চারটের থেকে সন্ধে প্রায় সাড়ে সাতটা। বিগত বছরের ন্যায় এবছরও নবদ্বীপ পৌরসভার উদ্যোগে রবীন্দ্র সংস্কৃতি মঞ্চে শহরের চব্বিশটি ওয়ার্ডের দুর্গাপুজো ও রাস পুজো কমিটির সদস্যদের নিয়ে আয়োজিত হল দুর্গাশ্রী ও রাসশ্রী সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান দু হাজার চব্বিশ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নবদ্বীপ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মনীষ নন্দী, নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা, নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জুরানী ঘোষ, সহকারী সভাপতি তাপস ঘোষ, জেলা পরিষদের সদস্যা আরজু বানু খাতুন, নবদ্বীপ পৌরসভার চব্বিশটি ওয়ার্ডের একাধিক কাউন্সিলর সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। এদিন দুর্গাশ্রী পুরস্কার হিসাবে সামগ্রিকভাবে প্রথম থেকে তৃতীয় স্থান অর্জন করল মণিপুর সার্বজনীন দুর্গা উৎসব, আজাদিন ক্লাব পরিচালিত সার্বজনীন দুর্গা উৎসব ও অমর ভারতী ক্লাব পরিচালিত সার্বজনীন দুর্গা উৎসব কমিটি। রাসশ্রী পুরস্কার হিসাবে সামগ্রিকভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান লাভ করল যথাক্রমে রয়্যাল ক্লাব পরিচালিত পার্থসারথী পুজো কমিটি, তেগরিপাড়া ভরপাড়া মেজ শ্যামা মাতা পূজা কমিটি ও বাঁধ রোড সারদা সংঘ পরিচালিত চণ্ডী মাতা। দুর্গাশ্রী ও রাসশ্রী সম্মাননা ছাড়াও রাস কার্নিভেলে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান পাওয়া ক্লাব বা পুজো কমিটিগুলি হল যথাক্রমে মিশন ক্লাব পরিচালিত নটরাজ, কোলেরডাঙ্গা ঘোষপাড়া পরিচালিত গঙ্গা মাতা, প্রাচীন মায়াপুর শিব পূজা কমিটি পরিচালিত শিব পুজোকে কার্নিভালের শ্রেষ্ঠত্বের পুরস্কার তুলে দেওয়া হয়। এছাড়া রাস কার্নিভালে ঐতিহ্যপূর্ণ প্রতিমা হিসেবে বিশেষ পুরস্কার তুলে দেওয়া হয় রাজাবাজারের মহিরাবণ বধ পুজো কমিটিকে। অনুষ্ঠান শেষে শহরের চব্বিশটি ওয়ার্ডের অষ্টআশিটি দুর্গাপুজোকে অনুষ্ঠান শেষে শহরের চব্বিশটি ওয়ার্ডের দুর্গাপুজো কমিটিকে পৌরসভার পক্ষ থেকে কিছু আর্থিক অনুদান প্রদান করা হয়।
রাস কার্নিভাল পুরস্কৃত করা হলো প্রত্যেকটি বারোয়ারিকে। আপনি পৌরপতি হিসেবে কীভাবে কি বলবেন?
এটা এই যে দুর্গাশ্রী এবং রাসশ্রী এবং অন্যান্য ক্যাটাগরিও এর মধ্যে আছে, পরিবেশ দূষণ থেকে আরম্ভ করে ইত্যাদি অনেকগুলি বারোয়ারিকে নবদ্বীপ পৌরসভা পুরস্কার প্রদান করে। অন্যান্য বছরের মতন এবছর এটার অর্থ হলো, এটার আন্তরিক ভাষাটা হলো যে উৎসাহ প্রদান করা বারোয়ারিগুলির মধ্যে। আমরা লক্ষ্য করে দেখেছি যে আগের রাস এবং দুর্গাপুজো যেইভাবে পরিচালিত হতো নবদ্বীপ শহরে, আমাদের পৌরসভা থেকে পৌরসভার সমস্ত কাউন্সিলরবৃন্দ সহমত হয়ে এই যে দুর্গাশ্রী এবং রাসশ্রী, রাস কার্নিভাল ইত্যাদি অনুষ্ঠানগুলি করেছেন এবং তাতে আমরা বুঝতে পারছি যে শৃঙ্খলাটা ফিরে এসেছে, যে একটা এই সমস্ত বিশেষ করে রাসের যে বিশৃঙ্খলাটা ছিল অনেকটাই ফিরে এসেছে। তাই এই প্রয়াস চলবে মানুষের সহযোগিতায়, মানুষের শেষ কথা। এই শহরের এই শহর হল ঐতিহ্যপূর্ণ শহর, যেখানে শ্রী চৈতন্যদেব আবির্ভূত হয়েছিলেন। সেই শহরে যে কোনো উৎসব যেন চৈতন্যদেবের মাহাত্ম্যকে সামনে রেখে, অর্থাৎ অহিংসা, মানে কোনো গণ্ডগোল নয়, কোনো সন্ত্রাস নয়, সেইভাবে আমরা পরিচালিত করি নবদ্বীপ পৌরসভার পক্ষ থেকে। উপরন্তু আমাদের যে বিধায়ক পুণ্ডরীকাক্ষ সাহা, পাঁচবারের বিধায়ক, তিনি উনি এই শান্তি প্রতিষ্ঠার জন্য নিজেকে অনেক আত্মত্যাগ তাকে করতে হয়েছে। তাই এইসবের মাধ্যমে একটা সংস্কৃতি, আলাদা একটা সংস্কৃতি নবদ্বীপ পৌর জনগণের মধ্যে আমরা তুলে ধরতে চাইছি, যে যেখানে কোন রকম যত সংস্কৃতি মধ্যে অনুষ্ঠান হবে ততই মিলন হবে, মিলন হইলেই বন্ধুত্ব, আনন্দ, এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য। তাই আপনারা সকলেই এখানে আজকে উপস্থিত হয়েছেন, বিশেষ করে সাংবাদিক বন্ধুরাও। আবার সামনের বার আপনারা আসবেন, আবার সামনের বার পৌরসভা সেই উৎসব পালন করবে। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন।